ধ্বংস হয়ে যাওয়া একটি ঘরের পাশে বসে আছেন এক বৃদ্ধ মা। গায়ের ওড়নাটা ধুলোয় ভরা, চোখে অশ্রু নেই, শুধু তাকিয়ে আছেন শূন্য আকাশের দিকে। একজন স্বেচ্ছাসেবক জিজ্ঞেস করলো, আম্মা, আপনার ছেলেকে তো শহীদ করেছে, আপনি কাঁদছেন না যে? বৃদ্ধা মৃদু হাসলেন, গলা কাঁপছিল, তবুও বললেন, কান্না আমার বুকের ভেতর, কিন্তু আমার ছেলেকে আমি আল্লাহর কাছে সঁপে দিয়েছি। সে শহীদ হয়েছে, জান্নাত তার জন্য উন্মুক্ত, আমি কাঁদবো কেন? ছেলেটার ছোট বোন একপাশে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, ভাইয়া বলতো আল্লাহর রাস্তায় প্রাণ দিলেই আল্লাহ নিজে জান্নাতে অভ্যর্থনা করেন, এখন ভাইয়া নিশ্চয়ই হাসছে। বৃদ্ধা চোখ বন্ধ করে বললেন, আল্লাহ আমাদের ধৈর্য দান করুন, শহীদদের রক্ত কখনো বৃথা যাবে না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জানমাল ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। Surah Baqarah আয়াত নং ১৫৫। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো এই ছোট্ট শিক্ষামূলক গল্পটি? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।